শুন সাম
চলো যাই ঘুরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেফাল?
কি বলছে?
কাইফা হালুকা?
Country, country. Where are you from?
Saudi Arab, Arabian.
Saudi Arab.
হামতু সিরুসা আরা আরা।
কি কয়?
সুরা উসা আনা সানা।
কি বলে? কিছুই তো বুঝিনি। চলো ওখানে নিয়ে যাই। গো গো।
Akubar house.
Akubar house? আকুব্বারের বাপ তো ক্যান্টিনে আছে, চলো দেখে আসি।
সামতু আসানা সানা।
Yeah, yeah, yeah. Sit down.
Aku Akubar.
ইনি তো আকুব্বার আকুব্বার করছে। আপনার ছেলেও তো সৌদি আরব থাকে, আপনি কি চেনেন?
কই, আমি তো চিনতে পারছি নে। আমার ছেলে তো বললো যে সৌদি আরব থেকে একটা লোক আসবে, তার নাম হইলো সুভান।
সুভান? ও, সুভান, সুভান।
I Suban, me Suban.
আপনি সুভান?
ইয়া, ইয়া. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হালুকা?
আমি তো কিছু বুঝতেও পারছি নে, কি বলছে। কথা তো কিছু বুঝতে পারছি নে, তোমরা কি কিছু বুঝতে পারছো নাকি?
না, আমরাও তো কিছু বুঝতে পারছি না কি বলছে কি না বলছে। তাহলে ওই যে বাসার নামে একজন আছে, উনি তো অনেকদিন ধরে সৌদি আরব ছিল, ওনার কাছেই যাই।
আচ্ছা, যাও।
তাহলে তুমি যাও, ডেকে নিয়ে আসো।
তাহলে আমি গেলাম, ডেকে নিয়ে আসি, তোমরা বসো।
আচ্ছা।
কি সমস্যা? আমার এভাবে হততন্ত্র করে ডেকে নিয়ে আসলে, হ্যাঁ? সৌদির লোক এসেছে।
বাসার চলে এসেছে।
আসসালামু আলাইকুম, কেফাল হাল?
আলহামদুলিল্লাহ, কাইফা হালুকা?
আনা শুকরান।
এই তোমরা বসো, তোমরা বসো।
ইয়া সুমতু আসানা না।
মাফি শুক্রান।
ইয়া।
হাবিবি।
ইনি কি বলছে আমরা তো কিছুই বুঝতে পারছি না।
তোমরা কেরম করে বুঝবা? বোঝা কি এত সহজ? আমি 27 বছর সৌদি আরবে থেকে তারপরে এই ভাষা রপ্ত করেছি, তাও ভালো পারিনি। আর তোমরা এখানে ফট করে আমার কাছে না যে আগের থেকে ডেকে নিয়ে এনেছো, এখানে কথা বলার চেষ্টা করছো, এত সহজ কথা বলা? হাবিবি আয়না কাম।
ইয়া ওসি আনা সুতানা।
সে বলছে সে আছে সৌদি আরবের একজন কপিল, সে আবু বক্কর, তোমার ছেলের নাম আবু বক্কর, ওনার ওখানে কাজ করে। ইনি একটা বিশেষ কাজ এসেছে, যার কারণে আপনাদের সঙ্গে দেখা করতে এসেছে, উনি এই কথাই বলছে।
ও আবু বক্করের মালিক ওইটি তাই না? হয়তো ওনার খাদ্য দিতে হবে, ওনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
আয়না ওয়াইল খাইল।
ইয়া উসি হাবিবি ওয়া আনা না খায়রুল আসানা।
উনি বলছে যে খাওয়া দাওয়া তো করতে হবে, আসলাম একটু কথাবার্তা বলে নি, তারপরে তো খাওয়া দাওয়া।
তাহলে আমি শিগগির যে নাস্তা নিয়ে আনি শালি। নাও তোমার ওই হাবিবির খাইত বলো, নাও।
বসো কেন, বসো, দেখি কি বলে, কি নিয়ে আইলে এসব ইনারা খায় নাকি? ওয়ানা কাল্লু আন আনা।
মালুম না হুঁ, মালুম নাই আসানা না। সান্ডা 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 লা লা লা।